জাহান্নাম এটি একটি শাস্তির স্থান, এটি কখনো ক্ষণস্থায়ী নয়, এটি একটি চিরস্থায়ী জায়গা। জাহান্নামে সকল মিথ্যাচার, পাপাচার সকল ব্যক্তিকে যেতে হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি মিথ্যা কথা বললে, আপনি পাপ কাজ করলে, আপনি জেনাতে লিপ্ত হলে আপনাকে এই জাহান্নামে যেতে হবে। চলুন আজকে আমাদের এই ভিডিওতে জেনে নেওয়া যাক জাহান্নাম সম্পর্কে। জাহান্নামের আগুন হচ্ছে পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি। আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনি তাপে মরে যাবেন, আপনি সহ্য করতে পারবেন না। পৃথিবীর আগুন কেউ সহ্য করতে পারে না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবে? আপনার মাথার মগজগুলো টকবক করতে থাকবে, আপনি চিৎকার করবেন, চেঁচামেচি করবেন, কেউ শোনার মতো কেউ থাকবে না। এই জাহান্নামের কথা চিন্তা করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর ইবাদত করুন। আমাদেরকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা তা মেনে চলছি না। আমরা দুনিয়াবি সকল কাজ করতেছি, কিন্তু আমরা ইবাদত করতে বাধ্য হই না। আমরা ইবাদত কেন করব না? আজকে এই ভিডিওতে জেনে নেওয়া যাক কি কি পাপ করলে জাহান্নামে যাবেন, এবং কিছু কিছু পাপের কথা আজকে আমাদের এই ভিডিওতে উল্লেখ করব এবং সেই পাপগুলোর শাস্তি কীরূপ হবে তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। চলুন জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া। মা বাবার অবাধ্য সন্তান কখনো মা বাবার অবাধ্য হওয়া যাবে না। এর শাস্তি হচ্ছে আপনাকে গরম পিতল খাওয়ানো হবে, গরম চাবুক দিয়ে আপনার পিঠে মারা হবে। আপনি চিৎকার করবেন, চেঁচামেচি করবেন, কেউ আপনার কথা শুনবে না। দ্বিতীয় পয়েন্ট হলো মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা কথা বললে আপনার শাস্তি হবে আপনার জিহ্বা টেনে গরম কাঁচি দিয়ে কেটে ফেলা হবে, বারবার কেটে ফেলা হবে। আপনার জিহ্বা আবার জন্ম নেবে, আবার কেটে ফেলা হবে। একবার চিন্তা করে দেখুন, একটা সূচ ফুটলে আমরা কত চিৎকার করি দুনিয়াতে, সেখানে কেচি দিয়ে আমাদের জিহ্বা কাটা হবে, তখন আমাদের থেকে কেমন লাগবে? তারপরে শাস্তি গীবত করা, নিয়ে সমালোচনা করা, এর শাস্তি হবে ভয়ঙ্কর। লোহার গাঁথি দিয়ে নিজের চামড়া নিজে তুলে ফেলবেন। একবার চিন্তা করে দেখুন কিভাবে সহ্য করবেন। তৃতীয় পয়েন্ট হলো সুদ গ্রহণ করা এবং সুদ প্রদান করা। এর শাস্তি হলো তাকে গরম তেল খাওয়ানো হবে, আপনার পেটের চামড়াগুলো টক বক বক টক বক করতে থাকবে গরম পানির মতো। আপনি চিৎকার করবেন, কেউ শুনবে না, কেউ না, কেউ শোনার মতো কেউ নেই। চতুর্থ পয়েন্ট হলো নিজেকে নিয়ে নিজে অহংকার করা, অতিরিক্ত গর্ববোধ করা। এর শাস্তি হলো গরম পাহাড়ের মধ্যে, গরম পাহাড়ের চারদিকে, গরম পাহাড়ের মাঝখানে আপনাকে হাঁটতে হবে। তারপরের পয়েন্ট হলো হারাম কোনো কিছু গ্রহণ করা। হারাম কোনো কিছু গ্রহণ করলে তার ঠোঁট বারবার কাঁচি দিয়ে কেটে ফেলা হবে, সেটি পুনরায় আবার জন্ম নেবে, আবার কেটে ফেলা হবে। একবার ভেবে নিন কতটা যন্ত্রণাদায়ক। পরের পাপ কাজটি হলো সাধু ব্যবসায়ী, অসৎভাবে ব্যবসা করা, অসৎ পথে চলা, মানুষকে ঠকানো। শাস্তি হলো আপনাকে আগুনে দগ্ধ করা হবে, দগ্ধ অবস্থায় আবার কেটে ফেলা হবে। সবাই চিৎকার করবেন, আপনি চিৎকার করবেন, সবাইকে ডাকবেন, কেউ শুনবে না, শোনার মতো কেউ নেই। তারপরের পাপ কাজটি হলো প্রতিশোধ নেওয়া। প্রতিশোধ নিলে এর শাস্তি হবে আগুনের নদীতে আপনাকে ফেলে দেওয়া হবে। আপনি সেখানে সাঁতার কাটবেন, চিৎকার করবেন, কেউ শুনবে না, চেঁচামেচি করবেন, আপনার শরীরের চামড়া পুড়ে গিয়ে পানিতে, আগুনের নদীতে মিশে যাবে, আবার আপনার চামড়া জন্ম নেবে, আবার পুড়বেন, কখনো শাস্তি কমবে না। তারপরের পাপ কাজটি হলো আল্লাহর আদেশ না মানা, আল্লাহকে অন্যের সাথে তুলনা করা, আল্লাহর প্রতি শিরক করা।
আল্লাহর প্রতি শিরক হচ্ছে আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস না করা, অন্যের সাথে আল্লাহকে তুলনা করা। এর শাস্তি হবে আপনার চামড়া আগুনে দগ্ধ করা হবে, আগুনে পোড়ানো হবে, আপনার চামড়া খসে খসে পড়বে, দেখার কেউ থাকবে না। তারপরের পাপ কাজটি হলো কারোর সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা। এটি করলে আপনার শাস্তি হবে আগুনের জামা আপনাকে পরানো হবে, আপনার চামড়াগুলো খসে খসে পড়বে, আগুনের জামা কখনো নিভবে না, আগুনের জামা কখনো নষ্ট হবে না, আপনার চামড়া নষ্ট হবে, আপনার চামড়া ঘষে ঘষে পড়বে। একবার ভাবুন তখন কি কষ্ট হবে। আপনার হাতে দুনিয়াতে একটু আগুন লাগলে আপনি ডাক্তারের কাছে যান, কত কষ্ট হয়। এবার বুঝুন সেখানের কষ্ট কেমন হবে আপনার জন্য। তারপরের পাপ কাজটি হলো কারোর প্রতি হিংসা করা। হিংসা করলে আপনার শাস্তি হবে আগুনের লেজে আপনাকে বেঁধে রাখা হবে, আপনি ছুটতে পারবেন না, সারা জীবন সেখানে পুড়ে পুড়ে মরে যাবেন, আবার জন্মাবেন, আবার পুড়বেন, আবার জন্মাবেন। বুঝুন কত কষ্ট। সেজন্য দুনিয়া থেকে আমল করে যান। সবচেয়ে অনেক বড় পাপ হলো ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়া। ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে আমরা দুনিয়াবি সকল কাজ করি, কিন্তু আমরা নামাজ পড়ি না। নামাজ না পড়লে এর শাস্তি হবে এমন একটি আগুনের গর্তে আপনাকে ফেলে দেওয়া হবে, যেখানে পৌঁছাতে আপনার 70 বছর সময় লাগবে। আপনি সেখানে পৌঁছাতে পৌঁছাতে আগুনের তাপে, আগুনের তাপদাহে আপনার শরীর খসে পড়বে, আপনি চিৎকার করবেন, আগুনের যন্ত্রণা সহ্য করতে পারবেন না। এই জন্য বলতেছি, এই সকল পাপ কাজ আমরা না করি। আমরা না করলে আমাদের জন্য রয়েছে জান্নাত। আমরা ইচ্ছাকৃতভাবে আমরা কেন জাহান্নামের দিকে যাব? ইচ্ছাকৃতভাবে কেন মানুষের হক মেরে খাবো? ইচ্ছাকৃতভাবে কেন আমরা নামাজ ছেড়ে দেবো? ইচ্ছাকৃতভাবে কেন আমরা বাবা মার সাথে অন্যায় করব? তাই আজকে থেকে ভালো হয়ে যান, আজকে থেকে সুযোগ ভালো কাজ করা, জান্নাতের জন্য প্রস্তুতি নিন। এটাই হচ্ছে, দুনিয়া হচ্ছে কিছুদিনের জন্য আপনার পরীক্ষার স্থান। সেজন্য দুনিয়াতে থাকতেই সকল কাজ করে নিন, সকল অন্যায় ছেড়ে দিন, সকল সুদ খাওয়া ছেড়ে দিন, সকল ঘুষ খাওয়া ছেড়ে দিন। আসসালামু আলাইকুম।